Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে Tripura S T G T exam থেকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে আমরা শিখতে চলেছি ইতিহাস থেকে সুফিবাদ। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এটা একটা এনসিইআরটি বই। তো এনসিইআরটি বই থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। তো ভক্তি আন্দোলনের সন্তদের সঙ্গে সুফিদের যথেষ্ট মিল ছিল। মিল এতটাই ছিল যে ওরা পরস্পর পরস্পর থেকে ভাবের আদান প্রদান করত। মানে এখানে কি বলা হয়েছে যে ভক্তি আন্দোলনের যে সন্তরা ছিল ওদের সঙ্গে সুফিবাদের যথেষ্ট মিল ছিল। মিলটা এতই ছিল যে তারা আদান প্রদান করত, ভাব বিনিময় করত একের সাথে অপরে। মুসলিম অতীন্দ্রিয়বাদের উপর ভিত্তি করে সুফিবাদ গড়ে উঠেছিল। সুফিরা ধর্মীয় আচার সর্বস্বতা বর্জন করে ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং ভক্তির উপর জোর দিয়েছিলেন। মানে এখানে বলা হয়েছে যে যারা যারা সুফি ছিল তারা কি করেছে, তারা ধর্মীয় আচার অনুষ্ঠান বাদ দিয়েছে। বাদ দিয়ে কি করেছে, ঈশ্বরের প্রতি যে ভালোবাসা আছে সেটার প্রতি জোর দিয়েছে এবং ভক্তির উপর জোর দিয়েছে। মানুষের প্রতি সহমর্মিতা ছিল সুফিবাদের অন্যতম বৈশিষ্ট্য। ওকে, তারপর ইসলাম কঠোরভাবে একেশ্বরবাদে বিশ্বাস করে। এতে মূর্তি পূজার কোনো স্থান থাকে না এবং ওরা সমবেত প্রার্থনায় বিশ্বাস করে। ঠিক আছে, এরাই পাশাপাশি মুসলিম ধর্মীয় জ্ঞানীরা যে পবিত্র অনুশাসনের রীতি বা আইন রচনা করেন তাকে বলা হতো কি, শরীয়ত। তো যারা ধর্মীয় মানে ধর্মীয় বা যে মুসলিম ধর্মীয় জ্ঞানীরা পবিত্র অনুশাসনের রীতি বা আইন রচনা করেন তাকে কি বলা হতো, শরীয়ত। ঠিক আছে, সুফিরা কিন্তু মুসলিম ধর্মগুরু বা উলেমা প্রবর্তিত গুড়া ধর্মীয় অনুশাসনে বিশ্বাস করতেন না। ইসলামের সংসার সংস্কারকামী উদার মতবাদের উপর ভিত্তি করেই সুফিবাদ গড়ে উঠেছে। সুফিবাদের উৎস হলো কুরআন ও হজরত মোহাম্মদের বাণী। কি? সুফিবাদের উৎস হলো কুরআন এবং হজরত মোহাম্মদের বাণী। পবিত্র কুরআনের ত্যাগ, বৈরাগ্য, তিতিক্ষা, আল্লাহর নিকট পরিপূর্ণ আত্মসমর্পণের নির্দেশে সুফিদের উদ্বুদ্ধ করে। হজরত মোহাম্মদ নিজেই ছিলেন অতীন্দ্রিয় অতীন্দ্রিয়বাদী এবং মর্মী। সংযমকে ঈশ্বরের প্রাপ্তির অন্যতম শর্ত হিসেবে বর্ণনা করেছেন হজরত। কিন্তু হজরত মোহাম্মদের মৃত্যুর পর ইসলামে ধর্মীয় গোঁড়ামি, ব্যভিচার, কুসংস্কার ইত্যাদি বেড়ে যায়।
এতে ইসলাম সংস্কারের প্রয়োজনীয়তা দেখা দেয়। ফলে কিছু সংস্কার ইসলামের প্রকৃত তথ্য ও সুফিবাদের প্রচার শুরু করেন। সুফিরা ত্যাগ ও ভক্তির মাধ্যমে ঈশ্বর লাভে বিশ্বাসী করেন। এরা পৌত্তলিকতার বিরোধী এবং একশ্বরবাদী। সুফিদের মতে ঈশ্বর হলো এক এবং সব কিছু ঈশ্বরের অংশ। ওকে, ওরা প্রচার করতেন ভোগ প্রবণতা আসে আসক্তি থেকে, আর এর থেকে জন্ম নেয় পাপ। ঠিক আছে, যার জন্য ব্যক্তি দুঃখ কষ্ট ভোগ করে। এইসব থেকে মুক্তির একমাত্র পথ হলো সন্ন্যাস বলে ওরা মনে করতেন, অর্থাৎ সংসার বন্ধনে মুক্তি। হিন্দুদের মতো সুফি সুফিবাদও ধর্ম গুরুকেন্দ্রিক, অর্থাৎ গুরুকে কেন্দ্র করে সুফি সন্ন্যাস জীবন আবর্তিত হয়। ওরা গুরুকে পীর বা খাজা বলতো। কি বলতো বা বলেন, এখনো বলেন, কি বলেন? পীর বা খাজা বলেন। পীরদের কর্মকেন্দ্রকে বলা হয় দরগা বা খানকা, আর সুফি ধর্মের অনুগামীরা ফকির বা দরবেশ নামে পরিচিত। দ্বাদশ শতকের মধ্যে সুফিরা প্রায় বারোটি সম্প্রদায় বা সিলসিলায় বিভক্ত হয়ে পড়েন। এর মধ্যে সুলতানি যুগে চিস্তি ও সুহরাবর্দী সম্প্রদায় প্রাধান্য লাভ প্রাধান্য লাভ করে। ঠিক আছে, ভারতে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন মঈনুদ্দিন চিস্তি। তার প্রথম কর্মকেন্দ্র ছিল আজমির। বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তার শিষ্যদের মধ্যে অন্যতম ছিল বখতিয়ার কাকি। কাকির উদ্দেশ্যে ফরিদ উদ্দিন শকর ছিলেন অত্যন্ত উদার প্রকৃতির লোক। জনপ্রিয় এই সুফি সন্তকে লোক খুব শ্রদ্ধা করতেন। চিস্তি সম্প্রদায়ের কিংবদন্তি পুরুষ ছিলেন কে? এই মঈনুদ্দিন চিস্তি। তিনি ছিলেন আফগান। ভারতে এসে দিল্লির দরগা স্থাপন করেন। অগাধ পাণ্ডিত্য ও উদারতার জন্য বহু হিন্দু মুসলমান তার শিষ্যত্ব গ্রহণ করে। কবি আমির খসরু এবং ঐতিহাসিক ঐতিহাসিক জিয়াউদ্দিন বারনি তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। তো এই হলো আমাদের সুফিবাদ থেকে গুরুত্বপূর্ণ একটা পার্ট আলোচনা। যদি এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে যে শেষ অবধি এখন অবধি দেখেছে তাকে অসংখ্য ধন্যবাদ।